নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
তুমি মানে কোথায়?
আমি আদারতলা আদারতলা থাকে বলছি বলবো।
আচ্ছা, এই এখানের মধ্যে কোন কোন ছবিটা তোমার তোমার ছবি আঁকা? এবারে এঁকেছো কোনটা, কোন ছবি? ক কদিন টাইম লাগলো মানে করতে? কতদিন ডেজ, কত সময় লেগেছে? টাইম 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 দুদিন টাইম লেগেছে। তোমার নামটা বল।
আমার ওইটাই দরকার।
রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের অন্তর্গত রাজ্য চারুকলা পর্ষদের আয়োজনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এবং চন্দননগরের সর্বজনপ্রিয় বিধায়ক ও মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেনের ব্যবস্থাপনায় এই আবাসিক চিত্রকলা শিবিরের উদ্বোধন হয়েছিল। উদ্বোধনী।
যে আজকে আমি সমস্ত স্যারের নাম বলছি না, কিন্তু আমার যে সমস্ত স্যাররা আমাদেরকে এই পাঁচ দিন ধরে প্রশিক্ষণ দিলেন এবং যারা আমাদের এই ব্যবস্থাপনা করেছেন এই তথ্য সংস্কৃতি দপ্তর, চন্দননগর পৌর নিগম এবং সবাইকে আমাদের তরফ থেকে অসংখ্য প্রণাম জানাই, কারণ আমাদের ভবিষ্যৎকে আরো সুন্দর করে সুন্দর করে গড়ে তোলার জন্য এই প্রশিক্ষণ শিবির আমরা সারা জীবন মনে রাখবো এবং আমরা এইভাবেই যে স্যার যারা প্রশিক্ষণ দিয়েছেন আমরা এইভাবেই কাজ করে আমাদের।